বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে অবশেষে নবান্ন থেকে এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, রাজ্যের চুক্তিভিত্তিক কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে যারা কর্মচারী রয়েছেন, পশ্চিমবাংলায় যারা অস্থায়ীভাবে কাজ করেন এবং পশ্চিমবাংলায় যারা বহু বছর ধরে স্ট্রাগল করছেন, বিভিন্নভাবে রাজ্য সরকারকে দাবি জানানো হয়েছে। আপনারা কখনো রাস্তায় নেমেছেন, কখনো রিকোয়েস্ট করা হয়েছে, কখনো আবেদন করেছেন, নিবেদন করেছেন, বহুভাবে রাজ্য সরকারের কাছে আপনাদের যে দাবি, সেই দাবি বিভিন্ন সেক্টর তারা নিজেদের মতো করে জানিয়েছে। এবার যে খবর বন্ধুরা এসছে নবান্ন থেকে, যে আপডেট আমরা পেয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুখবর এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, কোনো রামসাম ভায়া মিডিয়ার খবর নয়। যা পেয়েছি, যা জানা গেছে এবং যে খবর এসছে এবং যেখান থেকে এসছে, খুব ভালো জায়গা, অথেন্টিক জায়গা থেকে এসছে এবং আমরা মনে করি যে এই খবর দিতে পেরে আমরাও অনেকটা স্যাটিসফাইড আজকে। কারণ দেখুন, ডিএনএ বাংলা এভরিডে আপনাদের জন্য খবর করে, আপনাদের দাবি নিয়ে অলওয়েজ সোচ্চার হয়, আপনাদের সমস্ত বিষয় নিয়ে আমরা অলওয়েজ আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকে যে খবর পেয়েছে, এবং এই ইনপুট আজকের নয়, এই ইনপুট আমরা আজ থেকে তিন মাস আগেও আপনাদের জানিয়েছিলাম, আজ থেকে তিন মাস আগেও আমাদের কাছে এই রিপোর্ট এসেছিল। আমরা গতকাল রাত্রিবেলায় খবর পাই এবং গতকাল রাত্রিবেলা খবর পাওয়ার পর আমরা আরও ডিপলি অ্যানালাইসিস করার চেষ্টা করি, আরও রিপোর্ট নেওয়ার চেষ্টা করি এবং প্রায় দু তিনটে জায়গা থেকে সিমিলার রিপোর্টই আমাদের কাছে এসছে এবং খুব সুখবর, শুনলে খুশি হয়ে যাবেন আপনারা, খুশি হয়ে যাবেন এবং আনন্দে আত্মহারা হয়ে যাবেন। তবে হ্যাঁ, অপেক্ষা করতে হবে এবং সেই অপেক্ষাটা বেশি দিনের অপেক্ষা নয় বন্ধুরা, বেশি দিনের অপেক্ষা নয়। অনেক অপেক্ষা করেছেন, অনেক ধৈর্য ধরেছেন আপনারা, অনেক স্ট্রাগল করেছেন, কিন্তু আর বেশি দিন ধৈর্য ধরার কোনো জায়গা নেই, কারণ সময় একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এবার আসি, ভূমিকা অনেক হলো, অ্যাডভার্টাইজ অনেক হলো, এবার আসল রিপোর্টে আসছি বন্ধুরা। ভূমিকা এই জন্যই দু মিনিট দিলাম, তার কারণ অনেক ফলোয়ার্স আছে, অনেক অডিয়েন্স আছে যারা ভিডিও শেষ পর্যন্ত দেখে না, ওই এক তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড এক দেড় মিনিট দেখে নেয়, বাইরে বেরিয়ে গালাগাল দিয়ে চলে যায়। কিন্তু একটা ইউটিউবার আট মিনিট যখন কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছে, এডিটিং আছে, আপলোড আছে, সময় দেওয়ার আছে, অনেকটা সময় আমাদেরকে এই একটা ভিডিওর পেছনে দিতে হয়। তো যার ফলস্বরূপ যারা ভিডিও শেষ পর্যন্ত দেখে তাদের জন্যই এই প্রতিবেদনগুলো আমরা করে থাকি এবং যারা শেষ পর্যন্ত দেখেন তারা হতাশ হন না, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা খবরে কিছু না কিছু বিষয় থাকে, কিছু না কিছু ইনপুট থাকে এবং যে খবরগুলো আমরা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং লিগ্যাল সোর্স থেকে আসার পরেই সেগুলো প্রোভাইড করি। তো বন্ধুরা, এবার বিষয় হচ্ছে যে খবর নবান্ন থেকে আমরা পেয়েছি, নবান্নের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে আমরা পেয়েছি এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল আধিকারিকদের সাথে আধিকারিক সূত্র মারফত যে খবর পেয়েছি সেই খবর হচ্ছে বন্ধুরা, শুধু প্যারা টিচার, শুধু এসএসকেএমএসকে, শুধু পৌরসভা মাদ্রাসা নয়, পশ্চিমবঙ্গের একাধিক চুক্তিভিত্তিক সেক্টরের ভাতা বৃদ্ধি করতে চলেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের সবচেয়ে বড় খবর, মন দিয়ে শুনবেন, একাধিক সেক্টর রাজ্য সরকার ঘোষণা করতে চলেছেন এবং তার সঙ্গে আরও একটা বড় ইনপুট আমাদের কাছে এসছে, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। এই নিয়েও একটা স্পেশাল ভিডিও আমরা করব একদিন। লক্ষ্মীর ভাণ্ডারেও কিন্তু বড় চমক দিতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সত্যি কথা বলতে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের জন্মদাতা হচ্ছেন মুখ্যমন্ত্রী। আজকে লক্ষ্মীর ভাণ্ডার সারা দেশে কপি হচ্ছে। সমস্ত রাজনৈতিক দল ইজিলি ভোট ব্যাংক, ভোট পাওয়ার যে একটা ক্রাইটেরিয়া হিসেবে লক্ষ্মীর ভাণ্ডারকে বেছে নিয়েছে এবং এটার রেজাল্টও খুব ভালো। আজকে ঘোষণা, কালকেই ভোট। আজকে ঘোষণা পুরো ফ্যামিলির ভোট, এবং আজকে ঘোষণা ডাইরেক্ট বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকা এবং সরাসরি সেই ফ্যামিলির মহিলা ভোট একদম কনফার্ম। এই সিচুয়েশনে আজকে সমস্ত রাজনৈতিক দলগুলো এই লক্ষ্মীর ভাণ্ডার কপি করছে, বিজেপিও করেছে কপি একাধিক রাজ্যে। তো এই লক্ষ্মীর ভাণ্ডার যেটা বর্তমানে হাজার টাকা এবং বারোশো টাকা প্রোভাইড করছে পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের পঁচিশ বছর প্লাস, এবার যে খবর বন্ধুরা এসছে তাতে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা পরিমাণ আরও বাড়াতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যে টাকা অলরেডি জানুয়ারি থেকেই পাওয়ার কথা, বড় খবর। এবং প্রথমে আমরা ব্রেক করছি খবর, মিলিয়ে নেবেন জানুয়ারি মাসের পর। জানুয়ারি মাসের পর ডিএনএ বাংলার এই খবর বা এই লিঙ্ক, এই এই ভিডিওর লিঙ্কটা আপনারা সেভ করে রাখুন। জানুয়ারি মাসের পর এই লিঙ্কটা দিয়ে আপনারা কমেন্ট করতে পারেন, মিলিয়ে নেবেন যদি এই খবর সত্য না হয়। হান্ড্রেড পার্সেন্ট ঘোষণা ডিসেম্বরেই হবে, হয়তো জানুয়ারি মাসের যে এক তারিখ, সেই এক তারিখ থেকে টাকাও প্রোভাইড হয়ে যাবে অ্যাকাউন্টে আপনাদের, যারা লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় রয়েছেন। এছাড়াও যে খবর আমাদের কাছে এসেছে, একাধিক ডিপার্টমেন্ট, কিছু ডিপার্টমেন্ট আমরা রিভিল করছি এখন এই ভিডিওতে, আরও কিছু ডিপার্টমেন্টের নিয়ে আমরা স্পেশাল ভিডিও বানাবো। যেমন আমাদের হিট লিস্টে যে খবর আমরা পেয়েছি, প্রথমেই রয়েছেন সিভিক ভলেন্টিয়ার্স। মার্ক করে রাখুন এই নামটা, সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বাড়ছে বিধানসভা ভোটের আগে। শিক্ষা ডিপার্টমেন্টের একাধিক কন্ট্রাকচুয়াল সেক্টর, ভালো করে মার্ক করে রাখুন। আমরা ইন্ডিভিজুয়াল সেক্টর ওয়াইজ ভিডিও বানাবো, এই মুহূর্তে আমরা নাম করছি না কোনো সেক্টরের ইন্ডিভিজুয়াল, কিন্তু এইটুকু ধরে রাখুন শিক্ষা ডিপার্টমেন্টের কন্ট্রাকচুয়াল একাধিক ডিপার্টমেন্টের কন্ট্রাকচুয়াল একাধিক ডিপার্টমেন্টের ইনক্রিমেন্টাল ঘোষণা হচ্ছে শীঘ্রই। এবং তার সঙ্গে পঞ্চায়েত দপ্তরের যারা কন্ট্রাকচুয়াল রয়েছেন তাদেরও হচ্ছে। এছাড়াও আমাদের কাছে খবর রয়েছে বন্ধুরা, ভিআরপি যারা রয়েছেন, প্রায় রাজ্যে পঁচিশ হাজার ভিআরপি রয়েছেন, পঁচিশ হাজার ভিআরপি পশ্চিমবাংলায় কাজ করছেন, তাদেরও রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করতে চলেছে। আরও একগুচ্ছ সুবিধাও থাকবে তার সঙ্গে। এবং আরেকটা বড় খবর আমাদের কাছে এসছে, যারা ভোকেশনাল শিক্ষক রয়েছেন, খুব প্রয়োজন ছিল এটার, দরকার ছিল এটার, এবং তারা বহু জায়গায় দাবি জানিয়েছে। রাজ্যের সমস্ত বিধায়ক, সমস্ত সাংসদ, সমস্ত আমলা, সমস্ত জায়গাতে তারা তাদের যে দাবি সেই দাবি তারা জানিয়েছে। এবং সত্যি কথা বলতে রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে চিন্তাভাবনা করেছে, সিদ্ধান্ত নিয়েছে। ভোকেশনাল বা পার্ট টাইমার শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, যারা বিভিন্ন হাই স্কুলগুলোতে কাজ করছেন, তিন হাজার দু হাজার টাকার বিনিময়ে যারা ক্লাস করান, তাদের জন্য রাজ্য সরকার তাদের যে দাবি ছিল যে অন্যান্য কন্ট্রাকচুয়ালরা যে সুযোগ সুবিধা পায় আমাদেরকেও যাতে সেই সুযোগ সুবিধা দেওয়া হয় এবং রাজ্যের যে ম্যানেজিং কমিটি রয়েছেন সেখান থেকে অ্যাটলিস্ট রাজ্য সরকার যাতে আমাদেরকে টেক ওভার করে, এই টাইপের তাদের দাবি ছিল। এবং কন্ট্রাকচুয়ালরা যে সমস্ত সুযোগ সুবিধাগুলো, যেমন রিটায়ারমেন্ট বেনিফিট আছে, ষাট বছর পর্যন্ত কাজের নিশ্চয়তা আছে, এই সমস্ত দাবি তারা রেখেছিলেন। তো সেই সমস্ত বিষয়েও নাকি যে খবর আসছে তাতে রাজ্য সরকার চিন্তাভাবনা শুরু করেছে এবং তাদের জন্য হয়তো একগুচ্ছ সুযোগ সুবিধা আগামী দিনে প্রোভাইড করতে পারে পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ কল্পতরু মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করছেন, হিউজ লেভেলের ঘোষণা হবে বন্ধুরা আগামী এক থেকে দেড় মাসের মধ্যে, হিউজ লেভেলের ঘোষণা। এবং যে খবর আসছে কালী পুজোর পর থেকে, কালী পুজোর পর থেকে ঘোষণা স্টার্ট হবে এবং কালী পুজোর পর থেকে আপনারা বড় চমক পাবেন। এই নিয়ে আরও বেশ কিছু খবর আমাদের কাছে এসছে, ইনপুট এসছে, সেক্টর ওয়াইজ এসছে। আমরা এই মুহূর্তে কোনো ডিপার্টমেন্টের নাম করবো না, ইন্ডিভিজুয়ালি আমরা সেক্টর ওয়াইজ ভিডিও করব, ইন্ডিভিজুয়াল সেক্টর ওয়াইজ আমরা ভিডিও বানাবো এবং সেখানে আপনাদের যে সমস্ত তথ্যগুলো আমরা পেয়েছি আমরা সেই সমস্ত তথ্যগুলো নিয়ে ভিডিও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাই চ্যানেলে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করতে আমরা কাউকে বলছি না, যদি প্রয়োজন মনে করেন করবেন, আদারওয়াইজ না করলেও চলবে। আমাদের খবর ট্রাস্ট করতেও আমরা বলছি না, বিশ্বাস করতেও আপনারা বলছি না। আপনাদের ইচ্ছা ভিডিও পসালে দেখবেন, না হলে দেখবেন না, কোনো কাউকে কোনো রিকোয়েস্ট নয়। যে খবর এসেছিল আমরা প্রোভাইড করলাম, শুনবেন না শুনবেন, ভিডিও দেখবেন না দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন না করবেন, কাউকে কোনো ধরনের রিকোয়েস্ট নেই। খবর এসছে, প্রোভাইড করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং আরেকটা খবর আমরা আপনাদের জানিয়ে রাখি যে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আমরা ইন্ডিভিজুয়াল সেক্টর ওয়াইজ।